নিঝুম দ্বীপ মায়াবী হরিণ, বিশাল কেওড়া বন আর নরম বালুর অপরূপ সৈকতের এক সমন্বয় নিঝুম দ্বীপ। আইল্যান্ড অফ সাইলেন্স বা নিঃশব্দের দ্বীপও বলা হয় সৌন্দর্যের আধার এই স্থানটিকে। বঙ্গোপসাগরের কোলে বালুচর বেষ্টিত নদী অববাহিকায় গড়ে উঠেছে প্রাণ প্রকৃতির নৈসর্গিক দ্বীপটি। অগণিত শ্বাসমূলে ভরা কেওড়া গাছ দেয়াল বানিয়েছে দ্বীপের চারদিকে। পূর্বাকাশে জলজলে সূর্যের আলোতে সাগরের ছোট ছোট ঢেউগুলো ঝলমল করে। সৈকতের কেওড়া বন পেরিয়ে হাওয়া লাগে গায়ে। নীল জলে সাঁতার কাটে ছোট বড় ট্রলার। সৈকত, কেওড়া বন, পাখি প্রকৃতি, গ্রাম সবকিছুর নয়নাভিরাম এক মেলবন্ধন নিঝুম দ্বীপ। নীল সাগরের জলরাশি আর ঢেউয়ের অবিরত গর্জনের সঙ্গে ছোট্ট সবুজ ভূখণ্ডে হিমেল হাওয়া মেশানো মনোমুগ্ধকর এক পরিবেশ। স্বাপ্নিকে লীলাভূমিতে সৃষ্টিকর্তা যেন সব রূপ ঢেলে দিয়েছেন। বঙ্গোপসাগরের বুকে মেঘনা নদীর মোহনায় জেগে ওঠা এই চর নোয়াখালীর হাতিয়া উপজেলার মূল ভূখণ্ড থেকে দুই কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। চর ওসমান, কামলার চর, পালকির চর, চর কবিরা, মৌলভীর চর সহ ছোট বড় এগারোটি চর নিয়ে গঠিত হয়েছে নিঝুম দ্বীপ। পুরো চরের আয়তন প্রায় চোদ্দ হাজার পঞ্চাশ একর। বঙ্গোপসাগরের মোহনায় যে দ্বীপ গড়ে উঠেছে এ কথা মানুষ প্রথম জানতে পারে চল্লিশের দশকের শেষে বা পঞ্চাশের দশকের শুরুতে। হাতিয়া, চর ফ্যাশন, রামগতি, শাহবাজপুর অঞ্চলের জেলেরা মাছের সন্ধানে নেমে এই দ্বীপের সন্ধান পায়। তবে বসতি গড়ে ওঠে খুব সম্ভবত উনিশশো সাতান্ন সালের দিকে। হাতিয়া সহ আশেপাশের কিছু অঞ্চলের মহিষ পালকরা এই দ্বীপে বসতি স্থাপন করে। তাদেরকে বলা হতো বাথানিয়া বা বাতান্না। বাথানিয়াদের সর্দারের নাম ছিল বাতান্না ওসমান। উনিশশো উনষাট ষাট সালে ওসমানের সহায়তায় পুরো দ্বীপে জরিপ চালানো হয়। তার সহায়তার কারণে ভূমি কর্মকর্তারা কাগজে কলমেও দ্বীপের নাম দেন চর ওসমান। ক্রমান্বয়ে দ্বীপে বাড়তে থাকে মানুষের আবাস। সে সময় শুধু সৈকত নয়, দ্বীপের মাটিতেও বালু চিকচিক করত। দ্বীপের বিভিন্ন স্থানে দেখা যেত বালুর ঢিবি বা টিলার মতো জায়গা। এই জন্য দ্বীপের নামের সঙ্গে জুড়ে যায় বাউল্লার চর এবং বাইল্লার ডেল শব্দগুলো। বসতি গড়ে ওঠার প্রাথমিক সময়ে চরে প্রচুর চিংড়ি মাছ পাওয়া যেত। চিংড়ির স্থানীয় নাম ইসা। স্থানীয়দের কেউ কেউ তাই একে ইছামতির চরও বলতেন। উনিশশো সত্তর সালের ঘূর্ণিঝড়ের আঘাতে দ্বীপের প্রায় সব মানুষ মারা যান। দ্বীপটি হয়ে পড়ে জনমানব শূন্য। ঝড় শেষে হাতিয়ার তৎকালীন সাংসদ আমিরুল ইসলাম কালাম দ্বীপটিতে পরিদর্শনে গিয়ে নাম বদলে নিঝুম দ্বীপ রাখেন। সেই থেকে এ নামই স্থায়িত্ব লাভ করে। দ্বীপে নতুন করে মানুষদের বসতি শুরু মূলত সত্তর দশক থেকে। উনিশশো বাহাত্তর সালে বন বিভাগ এখানে উপকূলীয় বনাঞ্চল গড়ে তোলার কাজ শুরু করে। বিশ বছর মেয়াদী একটি প্রকল্পে রোপণ করা হয় প্রায় আড়াই কোটি গাছের চারা। এর মধ্যে আছে কেওড়া, গেওয়া, কাকড়া, বাইন। আছে একুশ প্রজাতির বৃক্ষ এবং তেতাল্লিশ প্রজাতির লতা গুল্ম। কৃত্রিম এই বনই দ্বীপটিকে করেছে ঘন সবুজ। সেখানে পরে মানুষের পাশাপাশি আসে নানা প্রাণীও। উনিশশো আটাত্তর সালে বন বিভাগ চার জোড়া চিত্রা হরিণ এনে দ্বীপের জঙ্গলে ছাড়ে। সেই হরিণের পালের সংখ্যা পৌঁছায় পঁচিশ হাজারে। তবে মানুষের লোভে শিকারের পাল্লায় পড়ে সংখ্যাটা কমে গেছে অনেক। দ্বীপে আনা কুকুরগুলো নাকি চিত্রা হরিণ খেতে খেতে হিংস্র হয়ে গেছে। আবাস গড়েছে সাপ, বন বেড়ালো। পাখির মধ্যে আছে সারস, মাছরাঙা, সোয়ালো, বুলবুলি, হট্টিটি, চিল, আবাবিল সহ অন্তত পঁয়ত্রিশ প্রজাতি। নিঝুম দ্বীপ সারা বছরই সুন্দর, তবে শীতে অপরূপ। এই সময় হাজারে হাজার অতিথি পাখি এসে ভিড় করে দ্বীপে। এদের মধ্যে রয়েছে সরালি, ল্যাঞ্জা, জিরিয়া, পিয়ং, চখাচখি, রাঙামুড়ি, ভূতি হাঁস সহ নানা রকম হাঁস, রাজহাঁস, কাদাচোখা, জিরিয়া, বাটান, গুলিন্দা সহ জলচর নানা পাখি, হরেক রকমের গাংচিল, কাস্তেচোরা ইত্যাদি। কদাচিৎ আসে প্যালিকান। সমুদ্র বালুকাবেলায় সামনে সূর্যকিরণ, অসংখ্য অতিথি পাখির উড়ে বেড়ানোর দৃশ্য মিলিয়ে তৈরি হয় অন্য এক জগৎ। দ্বীপের আরেক বিশেষত্ব চিত্রাহরিণ এবং ম্যানগ্রোভ ফরেস্ট। একসঙ্গে এত চিত্রাহরিণ দেশের আর কোথাও দেখা যায় না। সেই সাথে সন্ধ্যা নামলে শিয়ালের ডাক রোমাঞ্চের ঢেউ তোলে শিরদাঁড়া বেয়ে। অপার্থিব সৌন্দর্যের আবহে মোহনীয় হয়ে ওঠা এই দ্বীপে পর্যটনের মূল বাধা দূরত্ব ও যোগাযোগ। এ এক কষ্টসাধ্য ও সময় সাপেক্ষ ভ্রমণ। নৌপথ, ট্রেন বা সড়ক যেভাবেই আসুন না কেন দিতে হয় কয়েক ভাঙা। শুধু যোগাযোগ সংকটের কারণেই সমুদ্রের কোলে উত্তাল ঢেউয়ের ঝাপটায় জেগে থাকা এই দ্বীপটি মেলতে পারছে না ডানা। বন বিভাগ এবং স্থানীয় সরকারের মধ্যে বিরোধ দ্বীপের সম্ভাবনা বিকাশের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে বারবার। ঢাকা থেকে নিঝুম দ্বীপ যাওয়ার সবচেয়ে সেরা উপায়টি হচ্ছে লঞ্চ ভ্রমণ। সদরঘাট থেকে প্রতিদিন বিকাল পাঁচটা থেকে ছটার মধ্যে হাতিয়ায় তমরুদ্দি ঘাটের উদ্দেশ্যে একটি লঞ্চ ছাড়ে। তমরুদ্দি ঘাট থেকে ট্রলার ভাড়া করে নিঝুম দ্বীপ যেতে হয়। আবার মোটরসাইকেল কিংবা অটোরিকশা যোগেও মোক্তারিয়ার ঘাট হয়েও যাওয়া যায়। ঢাকা থেকে বাসে চড়ে যেতে চাইলে সায়দাবাদ বাস টার্মিনাল থেকে নোয়াখালীগামী বিভিন্ন চেয়ার কোচে নোয়াখালীর সোনাপুর যেতে হবে। সোনাপুর থেকে সিএনজিতে চেয়ারম্যান ঘাট, সেখান থেকে সি ট্রাক, ট্রলার কিংবা স্পিডবোটে করে যেতে হবে হাতিয়ার নলচিরা ঘাটে। নলচিরা ঘাট থেকে মোস্তারিয়ার ঘাট হয়ে নদীপথে নিঝুম দ্বীপ। ট্রেনে যেতে চাইলে ঢাকার কমলাপুর থেকে নোয়াখালীর মাইজদিতে আসতে হবে। মাইজদি থেকে সিএনজি করে আসতে হবে চেয়ারম্যান ঘাটে। পরের রাস্তাটা একই। নানা ঝুঁকি পেরিয়ে ট্রলারে করে উন্মত্ত মেঘনার বুক চিরে কয়েক ঘন্টার এই ছুটে চলা এনে দেয় এক স্বর্গীয় প্রশান্তিকর অনুভূতি। বিচ্ছিন্ন হলেও নিঝুম দ্বীপে থাকার জন্য বহু নিরাপদ এবং মানসম্পন্ন হোটেল রয়েছে। দ্বীপের রাতের আকাশে বসে তারার মেলা কিংবা থাকে পূর্ণিমার মহাজাগতিক প্রদর্শনী। আর তাই জনপ্রিয় হয়ে উঠেছে ক্যাম্পিং। তাঁবু টাঙিয়ে সৌন্দর্য অবলোকন করে ভ্রমণ পিপাসু মানুষ। দ্বীপে খাবারের জন্য সবচেয়ে ভালো নামা বাজার। বারবিকিউ, ইলিশ সহ সব খাবারই তরতাজা এখানকার। পাখিদের মেলা বসে পাশের দ্বীপ কবিরাজের চর এবং দমার চরে। পরন্ত বিকেলে কবিরাজের চরের কাছে চৌধুরীর খাল দিয়ে নৌকা করে কিছু দূর গেলেই চোখে পড়বে চিত্রা হরিণ। শীতের অতিথি পাখি দেখার আরেকটি দর্শনীয় স্থান ভার্জিন আইল্যান্ড। দমার চরের দক্ষিণে নতুন সৈকতটি ভার্জিন আইল্যান্ড। তাজা ইলিশ খাওয়ার জন্য সেরা জায়গা কমলার দ্বীপ। জাতীয় উদ্যান এলাকা থেকে সাগর ঘোরার জন্য ফাইবার বোটও ভাড়া দেওয়া হয় এখানে। নিঝুম দ্বীপ থেকে একটু দূরের পথে দেখা মেলে ভোলার ঢালচর এবং বিখ্যাত চর কুকরিমুকরি। উনিশশো উনআশি সালে প্রশাসনিকভাবে এই দ্বীপের নাম রাখা হয় নিঝুম দ্বীপ। দু হাজার এক সালের আট এপ্রিল দ্বীপটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে সরকার। আর দু হাজার তেরো সালে হাতিয়ার জাহাজমারা ইউনিয়ন থেকে আলাদা করে নিঝুম দ্বীপকে স্বতন্ত্র ইউনিয়ন করা হয়। দ্বীপের নামানুসারে ইউনিয়নের নামকরণ করা হয়। এই ইউনিয়নের জনসংখ্যা বর্তমানে প্রায় ত্রিশ হাজার। বেশিরভাগ মানুষের জীবিকা মাছ ধরা।